আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের চপের রেসিপি। একদম দোকানের মতো আজকে আমি আপনাদেরকে ডিম চপ তৈরি করে দেখাবো। আপনারা চাইলে খুব সহজেই এই রমাদানে ইফতারে ডিমের চপটাকে বানিয়ে এনজয় করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি 1 কাপ পরিমাণ স্ম্যাশ করে নেওয়া আলু নিয়ে নিয়েছি। আরও নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, সামান্য একটু লবণ। যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তাই আমি বেশি লবণ ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ। এবার স্ম্যাশ করে নেওয়া আলুর মধ্যে আমি পেঁয়াজ, লবণ এবং কাঁচামরিচটা দিয়ে দিব। এবার হাতের সাহায্যে সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি কিছু সেদ্ধ করা ডিম। ডিমগুলোকে আমি 4 ভাগে ভাগ করে নিয়েছি। এরপর আলুর থেকে কিছুটা পোর্শন নিয়ে আমি হাতের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। মাঝখানে দিয়ে দিচ্ছি এক টুকরো ডিম এবং আলতো হাতে আলুটা দিয়ে আমি ডিমটাকে কভার করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে সম্পূর্ণ ডিম যেন কভার হয়। এবার হাতের সাহায্যে চেপে চেপে আমি চপটাকে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো চপ তৈরি করে নিব। এরপর তৈরি করে নেওয়া চপগুলোকে আমি ব্রেড ক্রামসে গড়িয়ে নিব। হাতের সাহায্যে একটু চেপে চেপে গড়িয়ে নিতে হবে যাতে ব্রেড ক্রামসটা সম্পূর্ণ চপটাকে কভার করে নেয়। একটা করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সবগুলোকে তৈরি করে নিব। এবার একটি প্যানে তেল গরম করে নিয়ে আমি চপগুলোকে ভেজে নিব। আমি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখেছি। যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা, এটা খুব বেশি ভাজতে হবে না।
আলতো হাতে নেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে চপগুলো ভেঙে যেতে পারে। চপগুলো ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে তুলে নিচ্ছি। আপনারা চাইলে বাসায় খুব সহজেই এই ডিমের চপটা তৈরি করে নিতে পারেন এবং ইফতারের সময় এনজয় করতে পারেন। এটা খেতে অনেক মজা হয়, দোকানের চাইতে অনেক বেশি সুস্বাদু এবং হেলদি। বাসায় এটা অবশ্যই ট্রাই করে দেখবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।